5ই আগস্টের মধ্য দিয়ে বাংলার জমিনের মানুষেরা তাদের বাক ফিরে পেয়েছে, তাদের স্বাধীনতা ফিরে পেয়েছে। এটাকে যারাই নষ্ট করতে আসবে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে বিদায় করার দরকার আছে না না? ইসকনের একজন আমাদের ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আরিফ ভাইকে সে দিনের বেলায় মানুষের মধ্যে দিবালোকে জনতার সামনে কুপিয়ে কুপিয়ে তাকে শহীদ করেছে। এর মধ্য দিয়ে তারা বাংলাদেশে একটা অকার্যকর ব্যর্থ করার জন্য চেষ্টা করেছিল, সেটাও তারা ব্যর্থ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং অ্যাডভোকেট আরিফ ভাই, অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাইয়ের রক্ত করার মধ্য দিয়েই আল্লাহ তাআলা বাংলার আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। কারা কারা চাই হাত তুলে আল্লাহকে দেখায়। ইয়াসিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়ানি'বুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম। ওয়ানি'বুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম। জীবনের পরতে পরতে সকল মোহনায় সকল আঙ্গিনায় দাসত্ব করতে হবে, গোলামি করতে হবে। আওয়াজ দিয়ে বলুন তো কার? আরো জোরে বলেন কার? সেই গোলামি করার জন্য আল্লাহর গোলামির নমুনা পেশ করতে হলে যদি প্রয়োজন হয় মুসলমানেরা জীবন দিবে, প্রয়োজন যদি হয় তাদের হাত দিবে, প্রয়োজন যদি হয় তার পা দিবে, প্রয়োজন যদি হয় চোখ দিবে, প্রয়োজন যদি হয় তার মাথার হেলমেট মাথায় ঢুকে যাবে। কিন্তু মুসলমানেরা এক সেকেন্ডের জন্য কখনো ইমান থেকে এক সেকেন্ডের জন্য দূরে সরে যাবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমানেরা তারা তাদের সেই আদর্শকে টিকিয়ে রাখার জন্য জীবন দিয়ে দিবে, বাতিলের কাছে মাথা নত করবে না। ঠিক কিনা বলুন? মুসলমানেরা যদি সেই চেতনায় অগ্রসর হয়, সেই চেতনায় যদি ফিরে আসে, মুসলমানেরা আবার একটি নতুন দিগন্ত পাবে, যেই দিগন্তটাই হবে কোরআনের দিগন্ত। সুবহানাল্লাহ বলুন। কয়েকদিন পূর্বে চট্টগ্রামে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্য দিয়ে হায়েনারা, যারা বছরের পর বছর ধরে এই বাংলাদেশকে লুটে পুটে খেয়েছে, শুধু কি তাই, তারা বেগম পাড়ায় বাংলার জমিনের খেটে খাওয়া মজলুম মানুষের টাকাগুলো নিয়ে তারা বেগম পাড়া বানিয়েছে, তারা সুইস ব্যাংকে টাকা জমা করেছে।
ওরা এই বাংলাদেশকে একটি আমরা নতুন দিগন্ত পেয়েছি, একটি নতুন স্বাধীনতা অর্জন করেছি। ৭১ সালে বাংলাদেশের সীমানা এবং মাটি স্বাধীন হয়েছিল, আর ৫ই আগস্টের মধ্য দিয়ে বাংলার জমিনের মানুষেরা তাদের বাক ফিরে পেয়েছে, তাদের স্বাধীনতা ফিরে পেয়েছে। এটাকে যারাই নষ্ট করতে আসবে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে বিদায় করার দরকার আছে না নাই? আমাদের এই স্বাধীনতা যারা বিপন্ন করতে চায়, এই স্বাধীনতাকে যারা নির্বাপিত করে দিতে চায়, আমরা তাদেরকে ছাড় দেব না। কথা বলেন ঠিক কিনা? তারা এক এক সময় এক একটা অজুহাত নিয়ে, দাবি দোয়া নিয়ে তারা এই বাংলাদেশকে একটি অকার্যকর, একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করবার জন্য তারা ষড়যন্ত্রে মেতে উঠেছে। ইতিপূর্বে অনেকগুলো ষড়যন্ত্র করেছে, একটি ষড়যন্ত্র তাদের সাধিত হয় নাই, তারা সেই তাদের সাধিত হয়নি। সুতরাং আল্লাহ তাআলা আমাদের বিজয় দান করেছে। আর একটা নতুন ষড়যন্ত্র তারা করেছিল, ইসকনের একজন আমাদের ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আরিফ ভাইকে সে দিনের বেলায় মানুষের মধ্যে দিবালোকে জনতার সামনে কুপিয়ে কুপিয়ে তাকে শহীদ করেছে। এর মধ্য দিয়ে তারা বাংলাদেশে একটা অকার্যকর ব্যর্থ করার জন্য চেষ্টা করেছিল, সেটাও তারা ব্যর্থ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং অ্যাডভোকেট আরিফ ভাই, অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাইয়ের রক্ত করার মধ্য দিয়েই আল্লাহ তাআলা বাংলার আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। কারা কারা চাই হাত তুলে আল্লাহকে দেখায়। ষড়যন্ত্রই আমরা সাধিত হতে দেব না। এজন্য বাংলাদেশের টপ টু বটন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত তৃণমূল প্রত্যেকটা মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে আমাদের সোচ্চার ভূমিকা পালন করার দরকার আছে না নাই? সুতরাং চতুর্দিকে আওয়াজ উঠেছে, চতুর্দিক থেকে কথা উঠেছে, এ ট্রেন আর ফিরবে না, এখন ট্রেন পরিবর্তন করাই দরকার, ঠিক কিনা বলুন? চতুর্দিকে আওয়াজ উঠেছে, একেবারে শ্রমিক দিনমজুর থেকে শুরু করে খেটে খাওয়া মাজলুম মানবতার মধ্য দিয়ে, রিক্সা চালকদের মধ্য দিয়ে, ঠেলাওয়ালাদের মুখ থেকে উচ্চারিত হয়েছে। আমরা দেখেছি বাবা চালিয়েছে, আমরা দেখেছি বুবু চালিয়েছে, দেখেছি ভাবি চালিয়েছে, দেখেছি আমরা ভাই চালিয়েছে, দেখেছি চাচা চালিয়েছে, সেটাও দেখেছি। আমরা এবার দেখতে চাই কোরআন আলারা বাংলার জমিন কেমনে চালায়, এটা দেখার দরকার আছে না নাই?
সুতরাং এজন্য আমরা সেইটা আপনার ভোট দিয়েই তো ওই শয়তান, তারা আপনার ভোট দিয়েই, চোরেরা আপনার ভোট নিয়ে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করত, তারা আপনার এই ভোট দিয়েই ওই সকল ডাকাতেরা, লুটেরাজরা তারা আপনাকে আমাকে নির্যাতিত করত, নিষ্পেষিত করত। সুতরাং এবারকার ভোট আমরা টুপিওয়ালা দাড়িওয়ালা হুজুর দেখেই দিতে চাই, ঠিক কিনা বলুন? ইসলাম যেখানে আমরা সেখানে, ইসলাম নাই যেখানে সেখানে যত স্বার্থ থাকুক, সিদ্ধ থাকুক, ওগুলো প্রকৃত সুখ সমৃদ্ধি কখনো দিবে না, ঠিক কিনা বলুন? আজকেও একজন সাংবাদিক মহিলা, একজন মহিলা সাংবাদিক ছিল, তিনি 100 কত কোটি টাকা যেন আত্মসাৎ করেছে, সেটা আজকে সেই তাদের থলের বিড়াল আজকে বেরিয়ে পড়েছে, ঠিক কিনা বলুন? আজকে সেটা বেরিয়ে পড়েছে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, হারামে শান্তি নাই, হালালের মধ্যেই শান্তি আছে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইমানদার যারা, তারা সকল সময়ের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত আর বন্দিগি করবে তারা। এজন্য গাদি গাদি আমলের দরকার নাই, অনেক বেশি আমল করতে হবে বিষয়টা এমন নয়। আল্লাহর হাবিব বলেছে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। যদি তোমার ইমানটা খাঁটি করো বান্দা, অনেক আমলের দরকার নাই, অল্প আমল তোমার নাজাতির জন্য যথেষ্ট হয়ে যাবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আমার রাসূল বলেছে। আল্লাহর রাসূল কোথাও বলে নাই কে কত বেশি আমল করো এটা আমি দেখব, এটা বলেন নাই। তোমাদের মধ্যে কে কত সুন্দর আমল করো, ওই আমলটা কোরআনুল কারীমের মধ্যে পরীক্ষার কথা এসেছে, হাদিস শরীফের মধ্যে এসেছে। ইমানটা খাঁটি করো, আমল অনেক দরকার হবে না, অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আচ্ছা, মনে করুন এখন এই মুহূর্তে একজন অমুসলিম, একজন হিন্দু ইসলাম কবুল করলো। এখন করলো, উনি সকালের ফজরের আগেই লোকটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আমি আপনাদের কাছ থেকে প্রশ্ন করছি জবাব জানার জন্য, এই লোকটা সারাটা জীবন ইসলামের বিরোধিতা করছে, খারাপ কাজ করেছে, কিন্তু লোকটা রাতে ইশার পরে ইসলাম কবুল করেছে, ফজরের আগেই মারা গিয়েছে। বলুন তো এই লোকটার জায়গা জান্নাতে হবে না জাহান্নামে হবে? কিসের কারণে হবে? ঈমান এনেছে। উনি কিন্তু একটি আমলও করতে পারে নাই, একটি ভালো আমল করতে পারে নাই, এক ওয়াক্ত নামাজ পড়তে পারে নাই, একটি ভালো আমলও করতে পারে নাই, লোকটা যাবে আল্লাহর জান্নাতে। এজন্য যাবে, লোকটা ঈমান এনেছে, এই ঈমানের বলে বলিয়ান হয়ে এই ঈমান তাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। তাহলে এখান থেকে জানা যায় যে আমল বড় শর্ত নয়, ঈমানটাই বড় শর্ত। আমরা অনেকেই এক একজন 22টা আমল করি, কিন্তু ওনার পারিবারিক আমল নাই।
ওনার সামাজিক আমল নাই, ওনার মানে জমিনের মাঠের আমল নাই, উনি খুব পরহেজগারি দেখায়। জমিনে যখন যায়, মাঠে যখন যায়, আল কাটতে গিয়ে পরের জমিন 3 হাত দখল করে খায়, আবার মনে হয় আইলে দাঁড়ালে মনে হয় আরো 3 হাত অন্যের জমিনের মধ্যে পায়। এরকম ইমানদার আছে না নাই? এরকম নামাজি আছে না নাই? ওর নামাজ দিয়ে লাভ হবে না, ওর হজ দিয়ে লাভ হবে না, ওর জাকাত দিয়ে লাভ হবে না, ওর রোজা দিয়ে লাভ হবে না। যে ব্যক্তি মানুষকে ঠকিয়ে একটি এক বিঘত জায়গাও মানুষের কাছ থেকে আত্মসাৎ করেছে, কারোর সম্পদ লুণ্ঠন করেছে, কাউকে ধোকা দিয়েছে, বোকা বানিয়েছে, কারোর সাথে নিমক হারামি করেছে, ওর কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণ হবে না যতক্ষণ পর্যন্ত ওই হকুল ইবাদ হকদারের কাছ থেকে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না নেবে, এখন পর্যন্ত ক্ষমা হবে না, ক্ষমা হবে না। যার তা আপনি অন্যায় করেছেন, যার ক্ষতি করেছেন, যাকে ধোকা দিয়েছেন, যার সাথে নিমক হারামি করেছেন, যার জমিনকে দখল করেছেন, ওনার কাছে যান, ওনার কাছ থেকে ক্ষমা চান। উনি যদি ক্ষমা করে দেয়, তাহলেই তার রব তাকে ক্ষমা করে দিবে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এ ব্যাপারে একটি হাদিস আপনাদেরকে শোনানো যায়। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিয়ারে এশার সালাত আদায় করলাম। সালাত আদায় করার পর আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবাই কেরাম, তোমাদের মধ্যে এই মজলিসের মধ্যে এমন একজন ব্যক্তি প্রবেশ করবে, তোমরা যদি কোনো জান্নাতি মানুষকে দেখতে চাও তাহলে আমার ওই সাহাবীর দিকে এক নজর তাকাও। সাহাবীর অবাক হয়ে গেলেন, আবেগ আপ্লুত হয়ে গেলেন, এমন সুসংবাদপ্রাপ্ত ব্যক্তি কে, তাকে এক নজর দেখার জন্য। কষ্ট হচ্ছে আপনাদের? সাহাবাই কেরাম তাকিয়ে আছেন, হঠাৎ করে দেখতে পেলেন একজন ব্যক্তি মসজিদের নববীর মধ্যে প্রবেশ করলেন, সালাত আদায় করলেন, মসজিদ থেকে বের হয়ে গেলেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি দেখতে পেলেন, তার মধ্যে এমন কোন আমল খুঁজে পেলেন না। সাহাবাই কেরাম বিষয়টা ভুলে গেল। কিছুদিন যাবার পরে আবার আল্লাহর নবী একটি মজলিসি ভাবে কথা বলতেছিলেন। কথা বলতে গিয়ে আল্লাহর নবী এক পর্যায়ে বললেন, ও আমার সাহাবাই কেরাম, এখন এই মজলিসের মধ্যে এমন একজন সাহাবী প্রবেশ করবে, তোমরা যদি পৃথিবীতে বেঁচে থাকতে জীবন্ত চক্ষু দিয়ে, চর্মচক্ষু দিয়ে যদি কোনো জীবন্ত জান্নাতি মানুষকে দেখতে চাও, তাহলে আমার ওই সাহাবীর দিকে তাকাও।
আমার ওই সাহাবীর দিকে তাকাও। সাহাবায়ে কেরাম আবার তাকালেন, দেখলেন আবার ওই সাহাবী। আর একটা মজলিসে আবার আল্লাহর হাবিব বললেন, তোমরা যদি জীবন্ত জান্নাতি দেখতে চাও তাহলে আমার ওই সাহাবীর দিকে তাকাও। সুবহানাল্লাহ বলুন। বয়বিদ্য সাহাবী, জ্ঞানবিদ্য সাহাবী, জলিলুল কদর সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলেন, আমি যেন এই তিনটি ঘটনার মধ্য দিয়ে আমি আমার বাক রুদ্ধ হয়ে গেল এবং আমার চোখের ঘুম হারিয়ে গেল, আমার খাবার উঠে গেল, আমি খেতে পারি না, আমি ঘুমাতে পারি না। ওই সাহাবী এমনকি আমল করে, যেই আমল করার কারণে আল্লাহর নবী দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় লোকটাকে জান্নাতি বলেছে। তিনি পেরেশানি বোধ করলেন। হঠাৎ করে একদিন তিনি ভান করলেন, ফান করলেন, নাটক করলেন। ইশারের সালাত আদায় করে ওই সাহাবীর সাথে যেতে যেতে একটা মোহনায় যে একটা মোড়ে যে একত্রিত হলেন, সালাম বিনিময় হলো। সালাম বিনিময় হওয়ার পরে ওই সাহাবীকে বললেন, ভাই তুমি কেমন আছো? সাহাবী বললেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সাহাবী বললেন, ভাই আমি বড় পেরেশানির মধ্যে আছি, সারাটা দিন হলো। সাহাবী বললেন, কি পেরেশানির মধ্যে তুমি আছো আমাকে বলো। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বললেন, আমার গত রাত্রিতে আমার বাবার সাথে আমার মনোমালিন্য হয়েছে, কথা কাটাকাটি হয়েছে। এক পর্যায়ে আমি আমার পিতার সাথে, আমি আমার বাবার সাথে কসম করে বলেছি আমি তোমার বাড়িতে আসব না। এই যে কসম করেছি, সারাদিন দিনের বেলায় দোকানে মাকানে খেতে খামারে বিভিন্ন জায়গায় সময় পাস করেছি, কিন্তু সারাটা দিন আমার মধ্যে পেরেশানি। রাতের বেলায় আমি এই সময়টা কোথায় কাটাবো এজন্য বড় পেরেশানির মধ্যে আছি। সাহাবী বললেন, ভাই তুমি যখন বিপদে পড়েছ, এবং আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস বললেন, আমি এই কসম করার পর বড় অনুতপ্ত হয়েছি, কিন্তু কোনো লাভ নেই, আমার এমন কোনো টাকা নেই যেই টাকার বিনিময়ে কসমের কাফফারাটা আদায় করে দিতে পারি, এমন অবস্থা আমার নেই। আবার আমার এমন কোনো আত্মীয় নেই, স্বজন নেই যার বাড়িতে এই 3 দিন অতিবাহিত করে আমি আমার কসমের কাফফারাটাকে আদায় করে দেব, এমন অবস্থাও আমার নেই। সুতরাং আমি বড় পেরেশানির মধ্যে আছি। ওই সাহাবী বললেন, ভাই তুমি যখন তোমার মনের কথা, তোমার মনের আকুতি আমার কাছে বলেছ, তুমি যদি চাও, তুমি যদি ইচ্ছে পোষণ করো, এই 3 দিন আমি গরিব মানুষ, গরিবানা হালতে 3 দিন আমার বাড়িতে অবস্থান করে তুমি তোমার কসমের কাফফারাটাকে আদায় করে দিতে পারো।
সুবহানাল্লাহ বলবেন না? এখন ওই সাহাবী এটাই চাচ্ছিলেন যে কিভাবে ওনার সান্নিধ্যে যাওয়া যায়, ওনার কাছে যাওয়া যায়। এখন একটা মানুষকে জানার জন্য, একটা মানুষ কেমন, আমার টুপি দেখে, আমার জুব্বা দেখে, আমার দাড়ি দেখে আপনি আমাকে যদি নির্ণয় করেন তাহলে আপনি ঠকে যাবেন, আপনি ব্যর্থ হবেন। আমাকে যাচাই করার জন্য, একটা মানুষকে যাচাই করার জন্য, বাছাই করার জন্য ওই লোকটা আসলে প্রকৃত কতটুকু ভালো এটা জানার জন্য আমার হাবিব বলেছে তোমরা দুটি জিনিস দিয়ে পরীক্ষা করতে পারো। এক নাম্বার হলো ওনাকে তোমার অনেক ভালো লাগে, অনেক ভালো মনে হয়, ওই লোকটা কেমন ভালো এইটা তুমি জানার জন্য তার সাথে একটু অর্থনৈতিক লেনদেন করবে। তার লেনদেনের মধ্য দিয়ে লোকটা কেমন পরহেজগার, তার লেনদেন, মুআমালাত, মুআশারাতের মধ্য দিয়ে, লেনদেনের মধ্য দিয়ে এটা উঠে আসবে। এখন আপনি হুজুর খুব পরহেজগার, কিন্তু কি পরহেজগার এটা জানার জন্য টাকা হলাদ দিবেন, অর্থনৈতিক লেনদেন করবেন, তাহলে ওনার লেনদেনের মধ্য দিয়ে বুঝতে পারা যাবে লোকটা আসলে প্রকৃত পরহেজগার নাকি ধরছে ভ্যাস, এটা আপনি বুঝতে পারবেন। এটা হলো এক। আর দুই নাম্বার হলো, তুমি যদি পারো তাহলে তার সাথে একটি লম্বা সফরে অংশগ্রহণ করবে। সফরের হালতে মানুষের মেজাজটা খিটখিটে থাকে। মানুষ, আল্লাহর হাবিব বলেছে as-সফরু কিতাআতাম মিনান নার, সফরটা হলো জাহান্নামের একটি অংশ। আর ওই সফরের হালতেই বোঝা যায় আসলে লোকটা কেমন, কয় নাম্বারের পরহেজগার। তাহলে আল্লাহর হাবিব বলেছে এই দুটি জিনিসের মাধ্যমে আপনি একটা মানুষকে পরীক্ষা করতে পারবেন লোকটা কেমন।